গ্রামীণ অর্থনীতিতে গবাদি প্রাণীর প্রতিপালন এবং তার উৎপাদনের মাধ্যমে যে আর্থিক বিকাশ হয় তার গুরুত্ব অপরিসীম। কিন্তু এই আর্থিক বিকাশ তখনই সম্ভব যখন গবাদি প্রাণীর স্বাস্থ্য ভালো থাকবে। সেই স্বাস্থ্যে ভালো থাকতে গেলে গবাদি পশুর রোগ নিয়ন্ত্রণ কর্মসূচি সেইটিকে কিন্তু খুব ভালোভাবে মাথায় রাখতে হবে। সাধারণত দেখা যায় যে বর্ষা এবং শীত এই দুটি সময়ে শরীরের অনাক্রম্যতা বেশ হ্রাস পায়। সেই জন্য বর্ষা এবং শীত এই দুটি সময়ে গবাদি প্রাণীর ক্ষেত্রে রোগবালার সংক্রমণ অনেক বেশি হয়। সামগ্রিকভাবে যদি রোগকে ভাগ করা যায় তাহলে এটিকে দুটি ভাগে ভাগ করা যেতে পারে। একটি হলো যে সমস্ত রোগগুলি ছড়ায় এবং সংক্রামক, আরেকটি হলো যে সমস্ত রোগগুলি ছড়ায় না অর্থাৎ অসংক্রামক। অসংক্রামক যে সমস্ত রোগগুলি সেগুলোকে কিন্তু প্রাণীর স্বাভাবিক পরিচর্যার মাধ্যমে তাদেরকে নিয়ন্ত্রণ করা সম্ভব। অসংক্রামক রোগগুলির মধ্যে বিভিন্ন ধরনের খাবারের অভাবজনিত রোগ আছে। যদি নেগেটিভ এনার্জি ব্যালেন্সে চলে যায়, অর্থাৎ সুষম খাদ্য যদি গরু বা বাছুর বা হাঁস মুরগি ছাগল তারা না পায়, সেক্ষেত্রে কিন্তু তাদের একই সঙ্গে প্রজনন এবং উৎপাদন দুই হ্রাস পেতে বাধ্য। সুতরাং চাষি ভাইদের এক লক্ষ্য রাখতে হবে যে শুধুমাত্র উৎপাদনটার দিকে লক্ষ্য না রেখে সেই উৎপাদনটার জন্য প্রয়োজনীয় সুষম খাদ্যেরও ব্যবস্থা করা, এবং এক্ষেত্রে কিন্তু সুষম খাদ্য বলতে একই সঙ্গে সবুজ ঘাস এবং দানা খাবার এই দুটির কথাই বলা হচ্ছে। এটা ছাড়া অসংক্রামক রোগগুলির মধ্যে আছে বিভিন্ন বিপাকীয় ধরনের রোগ, যেমন কখনো কখনো দেখা যায় যে দেহে ক্যালসিয়ামের যদি অভাব হয় তাহলে মিল্ক ফিভার জাতীয় রোগ হয়, বা ছাগলের ক্ষেত্রে যদি কখনো কখনো খাবারে শক্তি কমে যায় তাহলে কিন্তু বাচ্চা দেওয়ার পরে সাধারণত ছাগলের ক্ষেত্রে বা ভেড়ার ক্ষেত্রে তাদের নিউরোলজিক্যাল কিছু সমস্যা দেখা দেয়। সুতরাং এই ধরনের সমস্যাগুলি কিন্তু খুব স্বাভাবিকভাবেই সুস্থ পরিচর্যা এবং বিজ্ঞানসম্মত পরিচর্যার মাধ্যমে নিয়ন্ত্রণ করা সম্ভব। দ্বিতীয় ভাগে আসে বিভিন্ন সংক্রামক রোগগুলি। সংক্রামক রোগের মাধ্যম বিভিন্ন ভাইরাস, ব্যাকটেরিয়া, ছত্রাক বা বিভিন্ন জাতের অন্তঃপরজীবী বা বহিঃপরজীবী। সাধারণত চাষি ভাইদের এই কথাটা মাথায় রাখা উচিত যে যে কোনো ভাইরাসজনিত রোগের কিন্তু সেই ধরনের কোনো চিকিৎসা পদ্ধতি নেই। সুতরাং ভাইরাসজনিত রোগ যেমন এসো বা পিপিআর এই ধরনের রোগগুলির ক্ষেত্রে টিকাকরণই একমাত্র কর্মসূচি।
বিভিন্ন ব্যাকটেরিয়াজনিত রোগের ক্ষেত্রে সেক্ষেত্রে কিন্তু তাদের চিকিৎসা পদ্ধতি সম্ভব। যেমন বিভিন্ন জলবাহিত বা খাদ্যবাহিত বা অন্যান্য অসুস্থ প্রাণী থেকে বাহিত সেই ব্যাকটেরিয়াজনিত যে সংক্রমণগুলি হয়, তার কিছু কিছু ক্ষেত্রে যেমন গলা ফোলা, বজবজে, এই সমস্ত রোগগুলির ক্ষেত্রে সঠিক সময়ে টিকাকরণ কর্মসূচি যদি নেওয়া যায় তাহলে কিন্তু এই সমস্ত রোগগুলিকে আটকানো সম্ভব। আর যদি হয়ে যায়, ব্যাকটেরিয়াজনিত রোগগুলির ক্ষেত্রে খুব বেশি বাড়াবাড়ি না হলে অতি সত্বর নিকটবর্তী প্রাণী চিকিৎসা কেন্দ্র বা কৃষি বিজ্ঞান কেন্দ্রগুলিতে যোগাযোগ করলে সেখানে উপস্থিত ডাক্তারবাবুরা চাষি ভাইকে সঠিক পথে নিয়ে যেতে পারবেন। এটা ছাড়াও বর্ষাকালে ছত্রাকঘটিত সংক্রমণের একটা আশঙ্কা থাকে। সাধারণত খাবার থেকে, খাবার যদি ভিজে যায়, শুকনো খাবার যদি ভিজে যায়, সেক্ষেত্রে খাবারের।